আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি হোয়াটসঅ্যাপ নিয়ে কিছু কথা বলবো। তো অনেকেরই হোয়াটসঅ্যাপের সমস্যা, অ্যাকাউন্টের সমস্যা থাকে। বর্তমান সময়ে হোয়াটসঅ্যাপ ছাড়া মেসেজিং কিংবা কল কোনোটাই চলে না। তো আপনাদের হোয়াটসঅ্যাপের যদি অ্যাকাউন্ট লগ ইন করতে কোনো ধরনের ভেরিফিকেশন প্রবলেম বা আদার্স কোনো সমস্যা থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অবশ্যই হেল্পফুল হবে। তো আর বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের সামনে স্ক্রিন শেয়ারের মাধ্যমে টোটালি মানে বুঝিয়ে বলার চেষ্টা করব। আপনারা স্ক্রিনটার সঙ্গে থাকবেন।
প্রথমে আমরা একটি ব্রাউজার সিলেক্ট করব। তো এই ক্ষেত্রে আমরা গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলেই ভালো। এই যে গুগল ক্রোম ব্রাউজারটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনার সার্চ করবেন হোয়াটসঅ্যাপ কানেক্ট আস, ঠিক আছে? তো এটা সার্চ করার পর যে প্রথমে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটে একটা ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর এখানে দেখেন যে কানেক্ট আস নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার এটা চলে আসবে। তো এখানে আপনি আপনার যে নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলতে চাইতেছেন বা প্রবলেম দেখাইতেছে, তো এই নাম্বারটা আপনি দিবেন। তো আমি একটা এখানে নাম্বার দিচ্ছি। তো যেহেতু বাংলাদেশি, তো আমি বাংলাদেশ থেকে সিলেক্ট করে নেব। এই যে বাংলাদেশ সেটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আমি আপনার ফোনে যে ইমেলটা আছে ওই ইমেলটা দিয়ে দিবেন এখানে। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দিলাম, ঠিক আছে? কনফার্ম ইমেল, এখানেও আমার ওই ইমেলটা দিতে হবে, দিয়ে দিলাম। তারপরে আপনার কি করবেন যে আপনি কি কি ফোন ইউজ করতেছেন হোয়াটসঅ্যাপটার জন্য, কি ফোন, অ্যান্ড্রয়েড নাকি আইফোন বা যে কোনো। তো এখানে আমি আমার অ্যান্ড্রয়েড, যেহেতু অ্যান্ড্রয়েড ক্লিক করলাম। তো মেইন কাজটা হচ্ছে এখানে বলা আছে please enter your message below, মানে নিচে যে বক্সটা আছে বক্সে আপনি কিছু লিখবেন। তো এখানে আপনারা যদি নিচ থেকে না লিখতে পারেন, তো আমি আপনাদেরকে মানে একটা হোয়াটসঅ্যাপের আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু এটা দিয়ে দিব, আপনারা এখান থেকে কপি করে, ঠিক আছে, তো এটা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে কপি করতেছি, কপি করে নিলাম। তো এখানে আমি আমার পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো এখানে আমার নাম্বারটা দিয়ে দেবো, জাস্ট যে নাম্বারটা দিয়ে খুলবো।
নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে একটু এডিট করে তারপরে এটা এই দেখেন নেক্সট স্টেপ আছে, তো এখানে এটা নেক্সট স্টেপে গিয়ে আপনার গিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর এটা আপনার মানে হোয়াটসঅ্যাপের যে প্রতিনিধিরা আছে এটা রিভিউতে চলে যাবে। একদিন কিংবা দুই দিনের ভিতরে আপনার যে মেইলটা দিছিলেন, তো এই মেইলে কিন্তু ওনারা এস এম এস করে মানে মেইল করে জানিয়ে দিবে, ঠিক আছে। আশা করি আপনার হোয়াটসঅ্যাপটা এখানে এইভাবেই যদি এই স্টেপ অনুযায়ী কাজ করেন আপনি হোয়াটসঅ্যাপ চালাইতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।